বন্ধুগণ, জনজাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা যাতে অল ইন্ডিয়ার স্তরের যে বড় বড় পরীক্ষা, ইউপিএসসি হোক, বিভিন্ন যেসব কম্পিটিটিভ এক্সাম, তাদের যাতে পরীক্ষা দিতে পারে, তাদের কোচিংয়ের জন্য আমরা ব্যবস্থা করেছি এই সরকার আসার পর। শিক্ষাক্ষেত্রে আপনারা সবাই জানেন, বিভিন্নভাবে pre matric scholarship, আমাদের post matric scholarship, আমাদের ডিপার্টমেন্টের যিনি এখন মন্ত্রী বাহাদুর আছেন, আগে কম টাকা দেওয়া হতো, উনি বললেন, "না, আরো বাড়াতে হবে।" আমি বললাম, "বাড়িয়ে দাও।" বাড়িয়ে দিয়েছেন, আপনারা সবাই জানেন, 40 থেকে 80 টাকা করে, এখন সেটা বোধহয় বাড়িয়েছেন খুব সম্ভব। তো এই যে অ্যাটিটিউড, অ্যাটিটিউড কথা বলে। মেধাবী জনজাতি ছাত্রছাত্রীদের আমরা মেধা পুরস্কার দেওয়ার সেটাও আমরা শুরু করেছি। 2023-24 অর্থ বছরে 5000-এর উপর আমরা এই ছাত্রছাত্রীদের বৃত্তি আমরা দিয়েছি। স্পেশাল কোচিংয়ের কোর সাবজেক্টে তাদেরকে যেন আরো বেশি করে উপযুক্ত করা যায়, তার জন্য আমরা কোচিংয়ের ব্যবস্থা করেছি। Supplementary education for elementary classes, যখন আমাদের আগের যে জমাতিয়াজি ছিলেন আমাদের মন্ত্রী, উনার সময়ে সেটা আমরা শুরু করেছি এবং বিভিন্ন কোচিং সেন্টার প্রায় 10,000-এর উপরে সেই ছাত্রছাত্রীদের আমরা কোচিং দিচ্ছি। বন্ধুগণ, তিনটি ডিগ্রি কলেজে হোস্টেল আমরা জনজাতিদের জন্য আমরা করেছি। মহিলা কলেজে একটা আগরতলায়, আম্বেদকর কলেজ ফটিকরায়ে, গন্ডাছড়া সরকারি কলেজে, বিভিন্ন জায়গায়। তাছাড়া আপনারা সবাই জানেন, এখানেও আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, একলব্য model residential school, EMRS, 21টার মতো, আগে চারটা ছিল, পরে আরো 17টার মতো স্যাংশন হয়েছে। এবং আপনারা একটু ভাবুন আপনারা যে কিভাবে জনজাতি অধ্যুষিত এলাকায় যাতে পড়াশোনার মান আরো বেশি উন্নয়ন হয়, সেই দিশায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করছেন, এতে করে প্রায় 8160 জন জনজাতি ছাত্রছাত্রী সরাসরি পড়াশোনা করতে পারবেন।